আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এই ছোট্ট 5 mm এর লাইট 24 ভোল্ট দিয়ে চালাতে পারবেন। এই 5 mm এর লাইট যদি আপনারা সরাসরি ডিসি 24 ভোল্টে লাগিয়ে দেন তাহলে এটি কেটে যাবে। এই ভিডিওটা যদি সম্পূর্ণভাবে দেখেন তাহলে আপনারা চাইলেই এই ছোট্ট 5 mm এর লাইট ডিসি 24 ভোল্ট দিয়ে জ্বালাতে পারবেন। চাইলে ইন্ডিকেটর লাইট হিসেবেও এটি জ্বালাতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই ছোট্ট এলইডি আমরা কখনোই সরাসরি 24 ভোল্ট দিয়ে জ্বালাতে পারবো না, জ্বালাতে গেলে কেটে যাবে। তো এটি জ্বালানোর জন্য আমাদের প্রয়োজন হবে একটি রেজিস্টর। তো আমি এখানে 10K একটি রেজিস্টর ব্যবহার করতেছি, তো আপনারাও এখানে 10K একটি রেজিস্টরই ব্যবহার করবেন। তো এই রেজিস্টরটি এলইডির যে পজিটিভ পয়েন্টটি আছে সেখানে লাগিয়ে দিতে হবে। তো আমি লাগিয়ে দিতেছি। তো দেখতেই পারতেছেন রেজিস্টরটি এলইডির পজিটিভ পয়েন্টে লাগিয়ে নিয়েছি। তো এই এলইডিটি জ্বালিয়ে দেখার জন্য আমি দুইটি 12 ভোল্টের ব্যাটারি নিয়েছি এবং সিরিজে কানেক্ট করে দিয়েছি। তো এখান দিয়ে এখন আমরা 24 ভোল্ট পাবো। তো আমি মিটার দিয়ে ভোল্টেজ পরিমাপ করে দেখিয়ে দিতেছি। তো দেখতেই পারতেছেন 23 ভোল্ট দেখাইতেছে, 23.8, প্রায় 24 ভোল্টের মতো দেখাই দিতেছে। তো এলইডিটি জ্বালিয়ে দেখাইতেছি। তো দেখতে পারতেছেন এলইডিটি জ্বলতেছে। তো এইভাবে করে আপনারা এই ছোট্ট LED লাইট 24 ভোল্টে জ্বালাতে পারবেন। 24 ভোল্টে যে কোনো চার্জারে ইন্ডিকেটর লাইট হিসেবেও এটি জ্বালাতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়েন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।